পুতিন কাকু, তুমি এখন জিনিস বাবাজি, টানা পাঁচবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হইয়া আজকে তুমি শপথ গ্রহণ করতেছ, আসলে কেমনে কি বাবাজি, আমার তো মাথায় ধরে না। চারিদিকে শত্রু আমার, যেন আমি তাদের সতীন, তবু আমি প্রেসিডেন্ট, নাম আমার পুতিন। সব বাধা বিপত্তি অতিক্রম কইরা পঞ্চমবারের মতো বাতিজা আমি প্রেসিডেন্ট হইলাম। চাচা, তুমি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় বাংলাদেশের মানুষ খুবই আনন্দিত, বাংলাদেশের মানুষ খুবই খুশি, কারণ বাংলাদেশের মানুষ তোমারে অনেক পছন্দ করে, অনেক লাইক করে। তোমার কার্যকলাপ, তোমার স্টাইল, তোমার রীতিনীতি আসলে বাংলাদেশের মানুষের কাছে পছন্দ হয়, আর তোমার এই কারণেই এই দেশের মানুষ তোমার অনেক লাইক করে চাচা। হ্যাঁ, আমি জানি বাতিজা, বাঙালিরা আমার লাইক করে, পছন্দ করে, আমিও বাঙালিরা লাইক করি। আর এই কারণেই বাংলাদেশে বিভিন্ন প্রজেক্ট চালু করার চিন্তাভাবনা করতেছি, ভবিষ্যতে আরও গভীরভাবে চিন্তাভাবনা করবো। তুমি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আমরা সবাই আনন্দিত। এখন চাচা, তোমার কাছে আমার একটা আবদার বাবা, ওই আমরা বাংলাদেশের যে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে না, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, ওই রূপপুরে, এই রূপপুরের বিদ্যুৎ কেন্দ্রটারে কীভাবে শক্তিশালী করা যায় একটু চিন্তা ভাবনা করো বাবাজি, কারণ বাংলাদেশে বিদ্যুতের অবস্থা খুবই বাজে অবস্থা। দিন রাত চব্বিশ ঘন্টা কতবার যে বিদ্যুৎ আয় আর কতবার যায়, খাতা কলম লইয়া হিসাব করন লাগে বাবা, এমন এক অবস্থা, ঘুম নাই খানি নাই। আই সব বনাস, বিদ্যুতের এত বড় সমস্যা বাংলাদেশের মধ্যে, অথচ এগুলা দেখার কোনো লোক নাই। হ্যাঁ, এগুলা কি তারার চোখে পড়ে না? না, দেখার মানুষ কই চাচা? দুই হাজার তেইশ সালে একজন আছিল দেখার মতো লোক, মমতাজ আফা, সংসদ সদস্য। দুই হাজার তেইশ সালে বিদ্যুৎ নিয়ে আমরা খুব আরামের মধ্যে আছিলাম। মমতাজ আফায় ওই বিদ্যুৎ মানুষের বাড়ি ঘরে পৌঁছাইয়া দিছে, এরপরে ফেরি কইরা কইরা। আর দুই হাজার চব্বিশ সালে মমতাজ আফা ফেল করার পরে বিদ্যুৎ নিয়ে খুব সমস্যার মধ্যে আছি। আর এত লোডশেডিং, লোডশেডিংয়ের কারণে একবারে আমরা মানুষ যারা আছি বাঙালি, আমরা সবাই অতিষ্ঠ। আজকে যদি মমতাজ আফা সংসদ সদস্য থাকতো, আমরা এতটা সমস্যার মধ্যে পড়তাম না। আই সব বনাস, এই মমতাজ বেগম কি দুই হাজার চব্বিশ সালে সংসদ নির্বাচনে ফেল মারছে? আহারে, বেডিটায় কি সুন্দর সংসদের মধ্যে গান শোনাইতো। আচ্ছা যাই হোক, তোমরা যে পাশের দেশ ভারতের ইন্ডিয়ার ওই যে প্রেসিডেন্ট আছে না, মোদির ভাই সুদি, ওই মধ্যে কি তোমরা একটু বিদ্যুৎ দেওয়ার সহযোগিতা করে না? না কাকু, তারা নামে শুধু বন্ধু, কামে কোনো বন্ধু না। সারা রাত আমরা দেশ লোডশেডিংয়ে অন্ধকার থাকে, আমরা অন্ধকার তাইকে দেখি তারার যে বর্ডার এরিয়ার মাঝে বেড়া দিছে না, তারের বেড়া, তারের বেড়ার মাঝে সারা রাত বিদ্যুৎ মিট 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 করে জ্বলে, আর আমরা অন্ধকারে থেকে বাংলাদেশ থেকে এগুলা দেখি। একটু বিদ্যুৎ দিয়া সহযোগিতা করার মতো মন মানসিকতা তারা নাই কাকু। আরও কি করে জানেননি, বর্ডারের মধ্যে বাংলাদেশের শ্রমিক, রাখাল, সাধারণ মানুষ গেলে গুল্লি কইরা উপহার দেয়, উপহার। কীরকম বন্ধু তারা এখন চিন্তা করুন না। যাই হোক পাতিজা, বন্ধু দেশের আশা করে লাভ নাই, যেহেতু আমি পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি, এখন তোমরা দেশের বিদ্যুৎ নিয়ে আমি চিন্তা ভাবনা করবো সামনের দিকে কিভাবে আগাইয়া নেওয়া যায়।
ধন্যবাদ কাকু, তোমার কথা শোনার পর একটু শান্তি পাইলাম। আর তোমার জন্য শুভকামনা রইল যাতে তুমি সকল কাজের মধ্যে সাকসেস হইতে পারো, সফলকামী হইতে পারো। ধন্যবাদ।